হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমি মিলন, এমটি মিলন ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত।
গতবার তো টোটাল প্রতিমাটা ফাইবারে ছিল, এবার ফাইবারের সঙ্গে আমরা অভ্র এবং আট প্রকার স্টোন ইউজ করা হচ্ছে, তার সঙ্গে আবার মুক্তও রয়েছে। টোটাল গতবার ছিল সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এবার সাউথ ইন্ডিয়ান প্যাটার্নটা পুরো মানে ডিফর্ম করে নতুন ফর্ম, যেটা আটচালা বাংলা ফর্ম, যেটা সেই ফর্মে তৈরি করা হচ্ছে। এবং মায়ের গহনা টহনা গতবার যা ছিল সব মানে সম্পূর্ণ মানে অন্য রূপ নিচ্ছে মা।
আর এই যে লোহার স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, এর পেছনে কারণটা কি?
হুম গতবার তো আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে রয়েছে, সে তো সবাই জানে। যার জন্য এবার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে। নিচের থেকে কংক্রিট ঢালাই করে পুরো আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে, যাতে কোনো রকম কোনো ঝুঁকি কর্তৃপক্ষ নিতে চাইছে না, যার জন্য আয়রন স্ট্রাকচারে।
তো আমি আছি কামালপুর অঞ্চলে, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণ কাজ এখনও পর্যন্ত চলছে। তো দেখুন আপনারা, এই হচ্ছে সেই ওষুধটা, যেগুলো স্ট্রাকচারগুলো খণ্ড খণ্ডভাবে কেটে জোড়া দিচ্ছে এই যে লোহার পাতি দিয়ে। আর এদিকে এখনো বড় দুর্গা প্রতিমার কাজ চলছে। আর এ পাশটা একটু দেখাই আপনাদেরকে, একটু জুম করে। এই যে স্ট্রাকচার তৈরি হচ্ছে, যেখানে বড় দুর্গা প্রতিমাটি দাঁড় করানো হবে, তার কাজ চলছে প্রায় একশো এগারো ফুট, যেটা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। তো তারই কাজ নির্মাণ চলছে দেখুন। তো দেখুন দারুণ লাগছে ডিজাইনটা। তো এই হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। আর এ পাশটা দেখুন, নিচে ঢালাই দিয়ে মোটা মোটা পাতি দিয়ে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যাতে কোনো ক্ষতি না হয়। তো এটা কিন্তু আইন মেনেই আইন মেনেই দুর্গা পুজোটি হচ্ছে। আর দেখুন কত উপরে উঠে কাজটি করছে, মিনিমাম একশো কুড়ি ফুটের উপরে।
কাজ কতদূর এগোলো?
কাজ তো আমাদের মাটির কাজ তো প্রায় নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট, কয়েকটা বাহন শুধু বাকি রয়েছে, ঠিক আছে। এসে মাটির কাজের কথা। এখন বেশিরভাগই যা বাকি আছে ফাইবারের কাজ বাকি রয়েছে, ফাইবারের সঙ্গে কিছু কালার, এই তাছাড়া তেমন কাজ বাকি নেই। নব্বই পার্সেন্ট কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন স্ট্রাকচার হলে পরেই দাঁড় করিয়ে দেওয়া যায়।
বড় দুর্গা নির্মাণে মূলত কী কী মেটেরিয়াল ইউজ হলো?
গতবার তো টোটাল প্রতিমাটা ফাইবারে ছিল, এবার ফাইবারের সঙ্গে আমরা অভ্র ওই আট প্রকার স্টোন ইউজ করা হচ্ছে, তার সঙ্গে আবার মুক্তও রয়েছে। টোটাল গতবার ছিল সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এবার সাউথ ইন্ডিয়ান প্যাটার্নটা পুরো মানে ডিফর্ম করে নতুন ফর্ম, যেটা আটচালা বাংলা ফর্ম যেটা, সেই ফর্মে তৈরি করা হচ্ছে। এবং মায়ের গহনা টহনা গতবার যা ছিল সব মানে সম্পূর্ণ মানে অন্য রূপ নিচ্ছে মা।
আর এই যে লোহার স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, এর পেছনে কারণটা কি?
হুম। গতবার তো আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে রয়েছে, সে তো সবাই জানে। যার জন্য এবার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে। নিচের থেকে কংক্রিট ঢালাই করে পুরো আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে, যাতে কোনো রকম কোনো ঝুঁকি কর্তৃপক্ষ নিতে চাইছে না, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে।
তার মানে বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না।
না, এবার বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না।
এবার একটু সাধারণ দর্শনার্থীদের বোঝানোর জন্য যদি আপনি একটু বলেন, মানে মাকে কি সামনের দিকে দাঁড় করানো হবে, এটা কি ব্যাক সাপোর্ট হিসেবে কাজ করবে না কীরকম?
হ্যাঁ, এটা ব্যাক সাপোর্ট, মাকে সামনে দাঁড় করানো হবে, আর দুই পাশে ওনার সন্তান যারা আছে তারা থাকবে আর কি।
আচ্ছা, মাকে কোন দিকে দাঁড় করানো হবে, দর্শকরা কোন দিক দিয়ে দেখবে?
মাকে দক্ষিণ দিক মুখ করে দাঁড় মানে দাঁড় করানো হবে, দর্শকরা উত্তর দিক মুখ করে দর্শকরা দেখবে।
এবার সবচেয়ে বড় প্রশ্ন, কারণ যেহেতু বড় দুর্গা দু হাজার চব্বিশে খুবই একটা বাজে অভিজ্ঞতা, দুর্গাপুজো আসন্ন, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সব যে পারমিশন ক্লিয়ার পুজো হওয়ার জন্য?
হুম হুম। হ্যাঁ, এবার পুজো হচ্ছে, ঠিক আছে, এবার কোনো সংশয় নেই, এবার পুজো হচ্ছে।
আচ্ছা, এই এইবার আমি একটা যেটা কোশ্চেন করছি, যেটা মেন কোশ্চেন, এই যে যে লোহার স্ট্রাকচার, এর উচ্চতাটা প্রায় কত হবে?
লোহার স্ট্রাকচার উচ্চতা কত হবে এই মুহূর্তে বলবো না।
হ্যাঁ, আচ্ছা, সেটাও কি সিক্রেট?
লোহার স্ট্রাকচার, হ্যাঁ সে এটাও শিখে লোহার স্ট্রাকচার উচ্চতা বললে তো তোমাদের হাইট হাইটটা এই মুহূর্তে আমাদের মেনটেন।
আচ্ছা, এবার আমি আরেকটা কথা বলি যে অন্যান্য জায়গায় ধরতে গেলে, যে আমি ক্লাবের নাম করব না, অন্যান্য জায়গায় ধরতে গেলে পুজো মণ্ডপের কেউ কেউ উচ্চতা আগের বার বলেছে একশো সত্তর ফুট, মানে ধরতে গেলে বুক চাপিয়ে বলেছে, এই বছর বলছে একশো আশি ফুট।
হ্যাঁ। হুম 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 হুম
তো সেক্ষেত্রে ধরতে গেলে আগের বছর কিন্তু কামালপুরে অভিযান সংঘ ধরতে গেলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে প্রপার উচ্চতা একদম ধরতে গেলে বিজ্ঞাপন সহ মেনশন করে সবাইকে কিন্তু পাই টু পাই ধরে বলা হয়েছিল।
হুম
তো এই বছর ধরতে গেলে এই যে এটা সিক্রেট রাখার কারণটা কি, প্রশাসনিক প্রেশার?
হ্যাঁ, এবার একটু, হ্যাঁ এবার এবার এখনও একটু অসুবিধা রয়েছে, যার জন্য ওটা সিক্রেট রাখা হয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে দর্শকরা সমস্ত কিছু জানতে পারবে।
না, ও যেটা বলতে চাইছে আমি একটু বলি, কল্যাণী যে কল্যাণী যেটা বড় পুজো হয় সেক্ষেত্রে একশো আশি ফুট হচ্ছে এবার হচ্ছে প্যান্ডেলের উচ্চতা।
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেক্ষেত্রে আর মাত্র কয়েকটা দিন, এবার যেহেতু বড় দুর্গা, বড় দুর্গা টিআরপি মানেই হচ্ছে হাইট কত হবে, সেক্ষেত্রে মাত্র তিন সপ্তাহ বাকি।
হ্যাঁ, না এই মুহূর্তে হাইটটা আমরা এখনও বলছি না।
পুজোর আগে কি আমরা জানতে পারবো, নাকি পুজোর পরেও?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানতে পারবে। না না না, পুজোর আগে অবশ্যই জানতে পারবে, ঠিক আছে।
পুজোর পরে জানতে আগে জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এর মধ্যে ধরতে গেলে এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আগের বছর ধরতে গেলে এখানে যেমনি লোহার এই যে কনস্ট্রাকশন এখন হচ্ছে, আগের বছর ছিল বাঁশের, তো অবভিয়াসলি ধরতে গেলে অনেকটাই ধরতে গেলে কস্টলি এবং কি খরচ সাপেক্ষ।
হুম। বাঁশের, হ্যাঁ।
তো আগের বছর যেহেতু পুজোটা হয়নি, অনেকটাই ধরতে গেলে লসে রান করছিল, তো সেই জায়গা দাঁড়িয়ে কোনো স্পন্সর এসছে?
হুম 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 হুম। না, এ এখনও অবধি কোনো স্পন্সর এখনও আমরা পাইনি। যদি পরবর্তীতে আসে, এখনও তো সময় রয়েছে প্রায় আঠাশ দিনের মতন না ছাব্বিশ দিনের মতন রয়েছে। এর মধ্যে যদি হয় তো তো ভালো কথা, ঠিক আছে। নাহলে এখনও কর্তৃপক্ষ নিজেদের বা কামালপুর গ্রামবাসী বা তার আশেপাশে সমস্ত লোক যোগান দিয়ে যাচ্ছে আর কি।
এবার দাদা বলছি, আপনি তো আগের বছর প্রথম থেকে একবারে যুক্ত ছিলেন, এবছর যুক্ত আছেন, এই যে এত বড় স্ট্রাকচার করে এত বড় দুর্গা ঠাকুর করতে পারছেন, আপনার অনুভূতি এখন কেমন হচ্ছে?
হ্যাঁ, এই দেখো, গত বছর সেই অশ্রু সজল চোখ ছিল, সেই অশ্রু সজল চোখ মুছে এবার আনন্দ অশ্রুতে আমরা আনন্দ নিয়েই ভীষণ আনন্দে কাজ করছি। যেহেতু এবার মা এবার দাঁড়াবে, অতএব সবাই মনে আনন্দে কাজ করছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি যে দশ থেকে বারো ঘন্টা আমরা কাজ করার চেষ্টা করছি, ঠিক আছে। আর যেহেতু গতবারের একটা আবেগ ছিল বিশ্বের বড় দুর্গা দেখতে পাইনি, সেই আবেগটা এখনও রয়েছে, যার জন্য আমরা চাইছি যে মহালয়ার আগে যত সম্ভব দাঁড় করানো চেষ্টা করা হচ্ছে। এখন মাঝে তো প্রাকৃতিক দুর্যোগ এবার তো ভীষণ হারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই দুদিন পরে আবার দেখা যাচ্ছে যে একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, অতএব প্রাকৃতিক দুর্যোগ এবার আমাদের মেন বাধা হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা
তাও আমরা চেষ্টা করছি যে মহালয়ার আগে মাকে দাঁড় করানো।
আচ্ছা, যেহেতু গত বছর এখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গাকে কেন্দ্র করে এই কামালপুর যেহেতু শিল্প নগরীতে পরিণত হয়েছিল, তো এই কামালপুরের হাত দিয়ে যেখানে ধরতে গেলে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর সবচেয়ে বড়, এবং কি বিভিন্ন আর রানাঘাটের সরস্বতী ঠাকুর বা ধরতে গেলে আরেক জায়গায় ধরতে গেলে পোষকালী ঠাকুর পর্যন্ত গিয়েছিল।
হুম। হ্যাঁ, আড়ংঘাটাতে আমাদের কালী গিয়েছিল।
হ্যাঁ, তো সেই জায়গায় এই বছরও ধরতে গেলে যে সোনাগাছে যে একাধিক বড় বড় প্রতিমার যে অর্ডার এসছে, সোনাগাছে যে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু অর্ডার এসছে, তো সেই কোন ক্লাব আর একটু হাইটটা মেনশন করা যাবে?
হ্যাঁ, আমাদের আমাদের হ্যাঁ আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল শিল্পগ্রাম তৈরি করা, সেই পদক্ষেপ আমরা অনেক মানে গত বছরই নিয়েছিলাম। সেই আমাদের সেই স্বপ্ন আস্তে আস্তে পূরণের দিকে এগোচ্ছে আর কি। যেমন এবার সব থেকে বড় জগদ্ধাত্রী সত্তর থেকে পঁচাত্তর ফুটের মতন হাইট হবে, চন্দননগরে যাচ্ছে। আমাদের আসানসোলে একটা কালী যাচ্ছে, কল্যাণীতে সরস্বতী আছে, চাকদায় শিব আছে, এই সিলিন্দাতে আমাদের একটা কালী রয়েছে আছে। অতএব আমাদের যে প্রাথমিক যে লক্ষ্য ছিল যে শিল্পগ্রাম, যেখানে চিরস্থায়ী সারা বছর একটা কাজের ব্যবস্থা, সেই লক্ষ্যে আমরা অনেকটাই এখন মানে সফল বলা যায়।
আর এই যে ঠাকুর, ঠাকুর হচ্ছে মানে আমাদের মা দুর্গা, কবে আমরা উদ্বোধনটা দেখতে পাবো?
এটা ক্লাব কর্তৃপক্ষ সঠিক জানাতে মানে জানতে পারবো।
তা আপনার কি মনে হয় আর কি, কবে উদ্বোধন?
আমি এই দেখো, আমার শিল্পী মানুষ, আমাদের কাজ হচ্ছে শিল্পকর্ম তৈরি করা।
আগের বছর যতবার ধরতে গেলে যে সুজয়দা যে অভিযান সংঘ ক্লাবের যে মেন এই বড় দুর্গার যে উদ্যোক্তা, তো সে বলেছিল যে ধরতে গেলে মহালয়ার দিন ধরতে গেলে এই মানে দুর্গ বড় দুর্গার শুভ উদ্বোধন হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা সুজয় ভালো বলতে পারবে, ঠিক আছে, ওটা সুজয় থেকে তোমরা জেনে নিও।
আর দাদা, আর লাইটিংয়ের ব্যাপারে মানে যদি
ওটা সুজয় সুজয় থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে আমাদের।
যা কিছু জানার দরকার সুজয়দার থেকে জানাটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমাদের কাছ থেকে যেটা তুমি শিল্প সম্পর্কে জিজ্ঞাসা করো,
আমাদের থেকে অতটা পাবা না। শিল্প সম্পর্কে যেটা জিজ্ঞেস করবো সেটা পাবা, এর বেশি কিছু আমাদের কাছে আশা করবে না।
ঠিক আছে।
এবার এই ঠাকুর যে তৈরি হচ্ছে কাস্টিং প্রসেস করে, ফাইবার কাস্টিং প্রসেস করে, যদি একটু শর্টে প্রসেসটা বলেন যে কীভাবে তৈরি হচ্ছে,
হুম, না, প্রসেসিং এ দেখো, যে কোনো কাজ করতে গেলে আগে মাটির কাজ করতে হবে, প্যাটার্ন, হ্যাঁ, মাটির কাজ করে নিয়ে তারপরে ওটাকে ফাইবার মোল্ড করে তারপরে ফাইবার কাস্টিং করা হয়,
মানে প্যাটার্ন বানাতে হয়। সম্পূর্ণ ঠাকুর যা তৈরি হচ্ছে সবই কি ফাইবারের?
সবই ফাইবারের, ঠিক আছে।
আচ্ছা, মূল ধরতে গেলে।